এই সরকারের মেয়াদ বিষয়ে তার মতামত জানাচ্ছিলেন। এই বিষয়গুলোর সাথে আপনি একমত কিনা, নাকি আপনি মনে করেন যে ৩ মাস কিংবা ৬ মাসের বেশি থাকা উচিত নয়?
আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাঁধে বন্দুক রেখে উড়ো ফায়ার করতে যাচ্ছি কোন কারণে? একটা মানুষের বয়স 84 বছর, তাকে দিয়ে সব সংস্কার আপনি কিভাবে করাবেন? How it is possible? আপনার পার্লামেন্ট নাই, আপনি এক্সিকিউটিভ অর্ডার দিতে পারবেন না, ইমপ্লিমেন্টেশন নাই, আপনার মন্ত্রীরা কেউ নির্বাচিত না, আপনি নির্বাচিত।
ওকে ওকে,
আপনি যেটা করবেন, ইলেকশনটা সুন্দরভাবে করবেন উইথ এ গিভেন টাইম, তারপরে আপনি ফরমার জন্য সবকিছু করে যাবেন এমন কায়দায় যদি পরবর্তী সরকার না করে, they will be in trouble.
বুঝতে পেরেছি।
হিন্দুদের যে মন্দির ভাঙা হচ্ছে, তাদের স্থাপনা ধ্বংস করা হচ্ছে এবং তাদের জমি দখল করা হচ্ছে, এই জঘন্য দানবের একদম মাথা গুঁড়িয়ে দেওয়া উচিত।
এই সরকারের মেয়াদ বিষয়ে তার মতামত জানাচ্ছিলেন। এই বিষয়গুলোর সাথে আপনি একমত কিনা, নাকি আপনি মনে করেন যে ৩ মাস কিংবা ৬ মাসের বেশি থাকা উচিত নয়?
না, আমি সরোয়ার ভাইয়ের সাথে কিছু একমত, কিন্তু আমার আবার দ্বিমত আছে। সেটা হলো উনি যেটা বলছেন যে term limit, Westminster style democracy, তারপরে হচ্ছে আপনার অন্যান্য যে সংস্কারের কথা বলা হয়েছে, এই সংস্কারের কথা ছাত্ররা নিয়েছে কিন্তু রাজনৈতিক নেতাদের কাছ থেকেই। আমি এক এক্সাম্পল দিই, এটা বৃহত্তর বিএনপি, আমি জামাতের এ ব্যাপারে কোনো ভূমিকা আমি দেখিনি, তবে বৃহত্তর যে দল বিএনপি, এটা অনেক আগে থেকেই তারা বলছে, এই টার্ম লিমিটের কথা বলছে, সংস্কারের কথা বলছে। রব ভাই নিজেই তার যে দল আছে জাসদ, সেখানে এটা ঘোষণা করেছে, মান্না ভাই বলেছে, জোনায়েদ সাকি বলছে, তাদের সাথে যে দলগুলো বিরোধী দল আছে এরা সবাই ওয়েস্টমিনিস্টার স্টাইলে ডেমোক্রেসি পছন্দ করে, নাথিং নিউ। কিন্তু এক নম্বর, ছাত্ররা যে দায় করেছে, এটা কোনো রকম আমাদের প্রশ্ন ওঠে না যে এটা কোনো পলিটিক্যাল পার্টির জন্য এটা কোনো দায়ভার হবে। আপনি দেখেন ওরা যখন 9 দফা দাবি করেছে আপনার ঢাকা ইউনিভার্সিটি থেকে মাত্র পতন হওয়ার 3 দিন আগে, দেখবেন সমস্ত কথাগুলো কপি করেছে তারা ওই 71 সালের। সরোয়ার ভাই ভালো বলতে পারবেন, আমরা তো জানি, আমরা তো ছিলাম। তো সেই যে শহীদ মিনারে দাঁড়িয়ে রব ভাই, শাহজাহান সিরাজ, আব্দুল কুদ্দুস মাখন, নূর আলম সিদ্দিকী ভাই যে কথাগুলো বলেছে, আপনি যদি পড়েন বা ইতিহাসটা জানেন, এক্সাক্ট কপি সেটাই বলা হয়েছে, ট্যাক্স দিও না, এটা করো না, সেটা পাকিস্তানের বিরুদ্ধে। ওরা এখন এই কথা বলেছে। ছাত্ররা বলতে পারে তাদের অধিকার আছে, আমি নিজে বহু ছাত্র সংসদ রাজনীতি করে আসছি, ইলেকশন করেছি, তাদের very pragmatic, they are very smart, তারা এই কথাগুলো বলেছে এখনো। কিন্তু সরোয়ার ভাইয়ের সাথে আমার দ্বিমতটা হচ্ছে এই যে আমরা কিন্তু এই তথাকথিত বুদ্ধিজীবীরাই বারবার আমরা বলেছি তত্ত্বাবধায়ক সরকার না দেওয়ার একটা যুক্তি হলো ওই রাজনীতিকরাই রাজনীতি করবে। রাজনীতিরা রাজনীতি করতে যে কি দেখেছে, এটা টোটালি ননসেন্স, স্টুপিড আইডিয়া। সমস্ত লোকই রাজনীতি করতে পারে। রাজনীতি is a big business, it's a profitable. একটা স্টুপিড ইলিটারেট ম্যান পান বেচা থেকে শুরু করে হাজার হাজার কোটি টাকা আপনি এই বাংলাদেশের এই উদাহরণ আপনি কোথায় দেবেন? আমি জীবনও কখনো দেখিনি। আমরা তো পড়াই এগুলোই, আমি ক্যাপিটালিজমই তো পড়াই, দেশে থাকতে হয়তো একরকম অন্যরকম, কিন্তু আমি তো এগুলো ক্যাপিটালিজম পড়াতে হয়, আমার পড়তে হয়েছে, আমার ডিগ্রি নিতে হয়েছে। সো আমি যেটা মনে করি যে এটা তৃতীয় শ্রেণীর থার্ড ক্লাস এই ব্যবসায়ী, এই যারা পুঁজিপতি। আর ভাই আপনি দেখেন কোথাও পাবেন, আপনি দেখেন তো যে একই জন পার্লামেন্টের মেম্বার, সেই গার্মেন্টের মালিক, সেই সরকারের মালিক, সেই মন্ত্রী, তারই ভাইকে সে সেনাবাহিনীতে পারে, বিজি আপনার হচ্ছে ডিবি প্রধান হয়েছে তার খালাতো ভাই, চাচাতো ভাই, আরে ভগ্নিপতি হয়েছে সেনাপতি। দুনিয়াতে ইতিহাস নাই, নেভার it happen. আপনি সংস্কার করেন আর না করেন, এটা হবে। হাউবার বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে তারা যে দাবি আমরা আগেও বলেছি, এখনো আমরা যেটা বলি যে 3 মাস। আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাঁধে বন্দুক রেখে উড়ো ফায়ার করতে যাচ্ছি কোন কারণে? একটা মানুষের বয়স 84 বছর, তাকে দিয়ে সব সংস্কার আপনি কিভাবে করাবেন? How it is possible? 250 John high ranking military officer, সমস্ত লোকগুলো বিভিন্নভাবে টেস্টেড, যে হাসিনা বিপদে বলি তারা সবাই থাকবে। কি করবেন আপনি বিজেপিকে? কি করবেন? তার বাপ যেটা নাম দিয়ে গেল বিডিআর, সেটাকে আপনি বললেন বিজেপি, পোশাক করলেন আপনি ভারতের মতো। এখন সব চেঞ্জ করতে হবে, রিফর্ম শুধু ওইভাবে করলে হবে না, এভরিথিং মাস্ট বি রিফর্ম। তার যে সিস্টেম, সরার ভাই সুন্দর কথা বলেছেন, গত বছর 100,000 কোটি টাকা প্রিন্ট করেছে শেখ হাসিনা, তার আগের বছর করেছে 50,000 কোটি টাকা। আর এবছরের হিসেব কিন্তু সরোয়ার ভাই আমরা জানি না, সমস্ত লুটপাট হয়ে গেছে গোল্ডগুলো। কাকে কি বলবেন আপনি, কিসের রিফর্ম?
আমি একটু বুঝার জন্য আপনার কাছে, আমি একটু আপনার কাছে বুঝার জন্য প্রফেসর ডক্টর শওকত আলী, আপনি বলছেন, হ্যাঁ
আগে ওগুলো ফিরিয়ে নিতে হবে। এখন না না আমি বলছি, এখানে কি আপনি কি মনে করেন যে yunus সাহেব ওই গোল্ডগুলো উদ্ধার করতে পারবেন? যে হাই র্যাঙ্কিং অফিসার যে দিয়েছে সেগুলো করবেন? আপনি কেন বললেন যে থানায় থানায় সেনাবাহিনী দিতে হবে কেন ভাইয়া? তার মানে পুলিশের ভিতরে সামথিং রং, তার কোঅপারেটিং তার বেরোতে পারছে না। সেনাবাহিনীকে যদি দেন সেনাবাহিনী বিতর্কিত হবে। তাহলে আপনি যে কাজ করছেন
না মানে আপনি বলছেন এই সংস্কারগুলো এই অন্তর্বর্তীকালীন সরকার করবে না, পরবর্তী যে রাজনৈতিক সরকার আসবে তারা করবে।
পরবর্তীকালে তাদের যে এজেন্ডা তারা দিয়ে যেতে পারে। আমার মনে হয় এই ব্যাপারে across the board they learn their lesson,
কিন্তু কিন্তু মানে আমি তো নিশ্চিত হওয়ার সুযোগ নেই যে পরবর্তীতে বিএনপি ক্ষমতা আসবে। যদি নির্বাচনের পরবর্তীতে আবার আওয়ামী লীগ চলে আসে তখন কি করবেন?
not necessary যেই আসুক না কেন।
এখনো তো আওয়ামী লীগের আসার অপশন আছে।
না, আওয়ামী লীগ আসার সম্ভাবনা খুবই কম। আমি এটা বলে দিই, আপনি তো নিজেই বলেছেন যে 25 বছর লাগছে ক্ষমতায় আসতে, সেটা না, এখন তার থেকে আরো বেশি সময় লাগবে।
না না, সেটা হিসেবে আছে, আমরা অঙ্কের হিসাব বলছি।
এই টাকা আপনাকে দিতে হবে, কোনো রকম গুজামিল দিতে পারবে না।
আচ্ছা,
এবং ডক্টর আপনার এমনকি ওয়াকারুজ্জামান যে ভগ্নিপতি থেকে সেনাপতি হয়েছে, তিনি নিজেই বলেছে আমি এর বিচার করব। এখানে যদি স্যার অন্যরকম যায় উনি বিপদ পড়বেন। তবে আমি সরোয়ার ভাইকে বলছি এই কথা যে স্যার কিন্তু মহা চ্যালেঞ্জের ভিতরে আছে। আপনি ইলেকশন দেবেন, রিফর্মের ফর্মুলাগুলো দেবেন, এখানে ছাত্র আছে, তারাও একটা ওয়াচ গার্ড আছে, ভবিষ্যতে যদি কোনো ঝামেলা হয় তারা আবারও মাঠে আন্দোলন করবে। এবং it is a learning learning time for all political parties. সবাই জানে যে কি ঘটনা হচ্ছে।
ওকে ওকে, আমরা মোটামুটি আপনার বক্তব্য থেকে কি এইটুকু ধরে নেব, আপনি বলছেন যে এটা রাজনৈতিক সরকার পরবর্তীতে এসে করা দরকার, অন্তর্বর্তীকালীন সরকার বেশি মেয়াদে না থাকা দরকার।
সুতরাং আমি কিন্তু হতাশ না। আপনি কিভাবে আপনার পার্লামেন্ট নাই ভাইয়া, আপনার পার্লামেন্ট নাই, আপনি এক্সিকিউটিভ অর্ডার দিতে পারবেন না, ইমপ্লিমেন্টেশন নাই, আপনার মন্ত্রীরা কেউ নির্বাচিত না, আপনি নির্বাচিত।
ওকে ওকে,
আপনি যেটা করবেন, ইলেকশনটা সুন্দরভাবে করবেন উইথ এ গিভেন টাইম, তারপরে আপনি ফরমার জন্য সবকিছু করে যাবেন এমন কায়দায় যদি পরবর্তী সরকার না করে, they will be in trouble.
বুঝতে পেরেছি। ওকে, আমরা একটু প্রফেসর ডক্টর মোস্তফা সারওয়ার আপনার কাছে যেতে চাই। আমরা দেখেছি যখনই অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করলেন তার পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স পোস্টে তিনি অভিনন্দন জানালেন এবং একই সাথে যদিও তিনি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন, বাংলাদেশের সাথে উন্নয়ন সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্র থেকে স্টেট ডিপার্টমেন্ট থেকে আমরা দেখেছি তারা ডক্টর yunus সরকারকে সমর্থন জানিয়ে অব্যাহত রাখার কথা বলছেন সহযোগিতা। ইউরোপীয় ইউনিয়ন যারা অংশীদারিত্ব সংলাপ স্থগিত করেছিল তারাই কিন্তু অভিনন্দন জানিয়েছে। এই পশ্চিমা বিশ্ব, ভারত, বিশেষ করে ভারতের এখানে একটা ভূমিকা থাকার কথা, তাদের এই অভিনন্দনটা এটাই কি হওয়ার কথা নাকি এটা আসলে একটা কূটনীতিক শিষ্টাচারের কারণেই তারা করতে হয়েছে?
না, আমি মোদির যে স্টেটমেন্টটা আমি পড়েছি এবং আমাদের যুক্তরাষ্ট্রের এখনো স্টেট মানে গভর্নমেন্ট মানে মানে বাইডেনেরটা যায়নি, কিন্তু স্টেট ডিপার্টমেন্টের একটা স্টেটমেন্ট আছে, আমি পড়েছি।
জি,
তো মোদির যে ব্যাপারটা আমার যেন মনে হয় যেন মানে সে বুঝতে পেরেছে যে পার্শ্ববর্তী দেশ এবং এখানে you have to cooperate. এবং আমি আগেও বলেছিলাম যে ভারতের যে রাজনীতি অনেক বেশি ম্যাচিওর, আমাদের এই উপমহাদেশে সবচেয়ে বেশি ম্যাচিওর কান্ট্রি। কিন্তু আমি তার একটা জিনিস যেটা আপনি উল্লেখ করলেন যে মাইনরিটির ব্যাপারে উনি বলেছেন, হ্যাঁ, হিন্দুদের যে মন্দির ভাঙা হচ্ছে, তাদের স্থাপনা ধ্বংস করা হচ্ছে এবং তাদের জমি দখল করা হচ্ছে, এই জঘন্য দানবের একদম মাথা গুঁড়িয়ে দেওয়া উচিত, মানে নো কম্প্রোমাইজ অন that. কারণ আমরা এখানে মাইনরিটি, আমরা যুক্তরাষ্ট্রে আমরা আছি, আমরা মাইনরিটি। চিন্তা করে দেখুন, আমাদের যদি জীবনে এরকম ঘটতো, আজকে যদি আমার বাসা আক্রমণ করতো এসে, আমার যদি উপাসনালয় এসে ধ্বংস করতো কেউ, তাহলে আমার কিরকম লাগতো? So I put myself in the shoes of our Hindu population. কিন্তু এ ব্যাপারে আমি মোদিকে একটা উপদেশ দেব যে মোদি, তুমি আমাদেরকে লেকচার দেওয়ার আগে তুমি তোমাকে একটু শুদ্ধ করো।
তোমার দেশে মাইনরিটিটা ঠিক করো।
হ্যাঁ, কারণ তুমি যে সিটিজেনশিপ ল করেছো কিছুদিন আগে, এটা ডিসগাস্টিং। এবং তুমি নির্বাচনের সময় তোমার বক্তৃতা আমরা শুনেছি, তুমি জঘন্য ভাষায় তোমার মাইনরিটিতে তুমি গালাগালি করেছো, তাদের বিরুদ্ধে বাজে কথা বলেছো। কাজে তুমি অন্যদেরকে বক্তৃতা দেওয়ার আগে হ্যাঁ, তুমি নিজকে একটু প্র্যাকটিস করার চেষ্টা করো। এটা হলো আমার মোদির প্রতি ইসে।
জি।
কিন্তু অন the same token, হ্যাঁ, কিন্তু অন the same token, হ্যাঁ, এক্স্যাক্ট, হ্যাঁ,
এবং একই সাথে আমাদের দেশেও সেটা সংরক্ষণ করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা মানুষ বাংলাদেশের নাগরিক, এটা রাষ্ট্র থেকে নিশ্চিত করতে হবে। কারণ এই বৈষম্যের বিরুদ্ধে তো এই কোটা আন্দোলন হয়েছে, বৈষম্য দূর করার জন্য, কোন রকম বৈষম্য তো রাখার সুযোগ নেই।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, কোন রকম বৈষম্য থাকতে পারে না। এবং আমাদের যে হিন্দু
জুয়েল ভাই, এই
জি,
জনসাধারণ,
বৈষম্য থেকেই পাকিস্তান ভাঙা হয়েছে।
রাইট রাইট। বা কেউই আসলে বৈষম্য,
আমি ওদের আইডিয়াটা এত সুন্দর আমার ভিতরে কাটতে, এই বৈষম্য দিয়ে পাকিস্তান আর পূর্ব পাকিস্তানের এই বৈষম্য দিয়ে কিন্তু ভাঙা হয়েছে।
জি, ঘরে এবং বাইরে কেউই তো আসলে বৈষম্য সহ্য করার কথা না। আমি একটু শেষ করব প্রফেসর ডক্টর শওকত আলী, আপনাকে একটা মিনিট সময় নিয়ে। সেটা হলো ডক্টর yunus কিন্তু ভারত বারবার করে আশঙ্কা করছিল যে এখানে জঙ্গি উত্থান হচ্ছে, ভারতের মিডিয়াগুলো নানা ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছিল বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা পট পরিবর্তন নিয়ে। ডক্টর yunus স্পষ্ট করে মেসেজ দিয়েছে, বাংলাদেশ অশান্ত হলে ভারতের সেভেন সিস্টার, মিয়ানমার এবং অন্যান্য জায়গাগুলোতে অশান্ত হবে। তিনি কি কাইন্ড অফ শুধু সতর্ক করেছেন নাকি স্পষ্ট কোনো মেসেজও দিয়েছেন?
ইয়েস।
এক মিনিট সময়।
না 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 না, উনি বাস্তববাদী মানুষ, উনি যা বলেছে এটা আমরা সবসময় বলে থাকি। আমরা ঠিক না থাকলে তারা থাকবে না। এখনো যদি ভারত মনে করে যে বাংলাদেশের ভিতরে কোনো রকম সৈন্য, বা ৭১ সালে আমার একটু ভূমিকা ছিল, কত বাহাদুর আমরা দেখছি, কারা কি ঘটেছে কি হচ্ছে, এসব অনেক কিচ্ছা, সরহদ উদ্যানে কি হলো, কেন এটা হলো, অনেক পুরনো ইতিহাস। তবে এটা ঠিক যেটা সরোয়ার ভাই বলছেন, জমি দখল করছে, জমি দখল করেছে তো হাসিনা। বেনজিরের যে বাড়ির পাশে গোপালগঞ্জে লক্ষ, আচ্ছা সরোয়ার ভাই আপনি বলেন তো, আমি কিন্তু গ্রামের ছেলে, আমার জমি আছে, এখনো জমি আছে, আপনি কিভাবে 500 একর জমি একসাথে আপনাকে বিক্রি করে দিল, কে দিল? যেটা শেরে বাংলা এ কে ফজলুল হক 52 সালে জমিদারি প্রথা উত্থান হয়েছে, শেখ হাসিনা সেই জমিদারি প্রথা করেছে। শফিউদ্দিন সাহেব বিদায়ী, আপনার খুলনায় পাইকগাছায় তার রিসোর্ট রয়েছে। বেনজিরের রিসোর্ট গুলো আমি বলেছি যে হিন্দু ভাই, on the record on the air, যে আমি বলছি তোমাদের সাথে আমি 100% একমত, তোমরা হিন্দু জমি যে তোমরা দুঃখ করেছো, সম্পূর্ণ জমি দখল করার অধিকার আছে, তাদের জমি দখল। আমি আরো বলেছি রিসোর্ট প্রত্যেকের আছে, আর এই সালমান থেকে শুরু করে সরোয়ার ভাই, আমাদের বুদ্ধিগুলো ব্যবহার করতে হবে, আমরা কারোর পক্ষে যে কোনো কথা বলবো না, প্রত্যেকের রিসোর্ট রয়েছে। আমি বলেছি একজন ইকোনমিস্ট হিসেবে যে তুমি 14 লক্ষ টন খাদ্য আমদানি করো, তোমার এই রিসোর্ট ভেঙে যদি সেখানে তৈরি করা হয় ফল মূল মাছ চাষ 1 লক্ষ টন খাদ্য সেখান থেকে আসবা, তালুকদার পেয়েছো, ওই জমি সব দখল করে ছাড়বো। এখন মনে করেন আমার স্যারকে কি বলবো, স্যার এই জমি দখল করতে হবে, আমি করে নিলাম আপনি ঠেকান, এটা হবে না। উনি প্রফর্মা দিয়ে যাবে, নির্ণয় করবেন জাস্ট লাইক এ ডক্টর, কিন্তু ওষুধটা কোথা থেকে আসবে, কে কিনবে, কোন ফার্মেসি থেকে আসবে, এটা রাজনৈতিক মহলকে আপনাকে ছেড়ে দিতে হবে। আরো একটা কথা আমি বলি, আমি তো সব রকম অ্যানালিসিস করতে হয়।
উপমহাদেশের রাজনীতি বা বিশ্বের রাজনীতিতে এত বড় স্যাক্রিফাইস একমাত্র বিএনপি করেছে, কোনো দল করেনি। এখন সেই দলকে যদি আপনি বলেন যে আপনি 3 থেকে 6 বছর রাখেন, ডাল মে কুছ কালা হয়। আমার স্যার অলরেডি 84 বছর বয়স, তার কষ্ট হোক, তার জীবন এটা সংকটময় পরিস্থিতি, আমি কিন্তু এটা সাপোর্ট করবো না, নেভার। আমি এর অপোজিট বলবো যে স্যার মান সম্মান
জি, আমরা আলোচনা শেষ করতে হবে কারণ আমাদের সময় শেষ হয়ে গিয়েছে।
নিয়ে আপনি একটা ইলেকশন দিয়ে স্যার চলে যান।
জি, আমরা আপনাদের দুজনের মতামতকে সম্মান করছি এবং দিন শেষে শুরুতেই যে কথাটি বলছিলাম যে বাংলাদেশের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনই নিয়ন্ত্রণ করতে হবে, এটাতে আসলে একটা দিন একটা ঘন্টা আর দেরি করার সুযোগ নেই, কারণ যেসব পরিস্থিতি তৈরি হচ্ছে, অরাজকতা তৈরি হচ্ছে এই মাত্র দুদিন সরকার না থাকাতেই, এটা আসলে কোনো শুভ বার্তা দিচ্ছে না।
Wish you good luck. Correct. Yes.
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।